আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। West Bengal SSC Group C ডির জন্য আমি ক্লাস স্টার্ট করেছি। আজকে আমাদের চোদ্দ নম্বর ক্লাস। আজকে আমরা দেখব সভাকবি এবং তাদের পৃষ্ঠপোষক যেসব রাজা ছিলেন তাদের নিয়ে দেখব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। দেখো একদিকে দেখো সভাকবি লেখা আছে আর একদিকে পৃষ্ঠপোষক রাজাগণ, ঠিক আছে? তাহলে দেখো প্রথমে দেখো কবীন্দ্র পরমেশ্বর সভাকবি ছিলেন, ঠিক আছে? কার আন্ডারে ছিলেন ইনি? রাজা কে ছিলেন সেই সময়? পরাগল খাঁ, ঠিক আছে? তারপর দেখো বারুপতি, বারুপতি হচ্ছে সভাকবি, রাজা কে ছিলেন? কনৌজরাজ যশোবর্ধন। দেখো প্রথমে এটা দেখে নিই, ভবভূতি সভাকবি ছিলেন, কার আন্ডারে ছিলেন বা সে সময় রাজা কে ছিলেন? কনৌজরাজ যশোবর্ধন। দেখো এই দুটো দেখো দাগ দিচ্ছি, দেখো দুটো দেখো সেম, রাজা কিন্তু একই ছিলেন। বারুপতি ভবভূতি এই দুজনে দেখো রাজা সেই সময় কিন্তু রাজা কিন্তু একই ছিল, কনৌজরাজ যশোবর্ধন, ঠিক আছে? কনৌজরাজ যশোবর্ধন। তারপর দেখো শিকর নন্দী, শিকর নন্দী সভাকবি ছিলেন, ঠিক আছে? রাজা কে ছিলেন? ছুটি খাঁ। তারপর দেখো হলধর মিশ্র, সেই সময় সভাকবি কে ছিলেন? নরসিংহদেব, ঠিক আছে? তারপর দেখো সোমদেব, ঠিক আছে, সভাকবি ছিলেন, কার আন্ডারে ছিলেন ইনি? দ্বিতীয় পৃথ্বীরাজের সময় ছিলেন, ঠিক আছে? তাহলে চলো এগুলো একবার রিভাইজ করে নিই আমরা, ঠিক আছে? দেখো কবীন্দ্র পরমেশ্বর যদি বলে, রাজা কে ছিলেন সে সময়? পরাগল খাঁ। তারপর দেখো বারুপতি সভাকবি ছিলেন, কার আন্ডারে ছিলেন? কনৌজরাজ যশোবর্ধন, ঠিক আছে? আর দেখো আমি বললাম ভবভূতি, ভবভূতি বললেও তোমাদের এই কনৌজরাজ যশোবর্ধনই অ্যান্সার হবে, ঠিক আছে? তারপর দেখো শিকর নন্দী, শিকর নন্দী, শিকর নন্দী রাজা কে ছিলেন? ছুটি খাঁ, ঠিক আছে? তারপর দেখো হলধর মিশ্র, রাজা কে ছিলেন? নরসিংহদেব। তারপর দেখো সোমদেব সভাকবি ছিলেন, কার আন্ডারে ছিলেন? দ্বিতীয় পৃথ্বীরাজ। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো জিয়াউদ্দিন বর্ণি সভা, ঠিক আছে, ইনি ছিলেন সভাকবি, কার আন্ডারে ছিলেন? সে সময় রাজা কে ছিলেন? ফিরোজ শাহ তুঘলক, ঠিক আছে? ফিরোজ শাহ তুঘলক, ঠিক আছে? তারপর দেখো ভারবি সভাকবি ছিলেন, কার আন্ডারে ছিলেন? রাজা কে ছিলেন সেই সময়? পল্লবরাজ সিংহ বিষ্ণু, ঠিক আছে? তারপর দেখো সন্ধ্যাকর নন্দী, রাজা কে ছিলেন সেই সময়? মদন পাল। তারপর দেখো হরিসেন, হরিসেন রাজা কে ছিলেন? সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত সভাকবির নাম হরিসেন, এটা very very important, star mark করে দিলাম, ঠিক আছে? তারপর দেখো ধই, হ্যাঁ ধই লক্ষণ সেনের আমলে ছিল, আর এটা মনে করো হলায়ুধ, এই হলায়ুধও ছিল লক্ষণ সেনের আমলেই ছিল, ঠিক আছে? তারপর দেখো হারুন নিজমি, কুতুবুদ্দিন আইবক। হারুন নিজমি কার আমলে ছিল? কুতুবুদ্দিন আইবকের সময়, ঠিক আছে? তাহলে চলো এগুলো আমরা একবার রিভাইজ করে নিই। জিয়াউদ্দিন বর্নি সভাকবি ছিলেন কার আমলে বা রাজা কে ছিলেন সে সময়? ফিরোজ শাহ তুগলক, ঠিক আছে? তারপর দেখো ভারবি রাজা কে ছিলেন? পল্লব রাজ সিংহ বিষ্ণু। তারপর দেখো সন্ধ্যাকর নন্দী রাজা কে ছিলেন? মদন পাল, ঠিক আছে? তারপর দেখো হরিসেন ভেরি ইম্পর্টেন্ট, সভাকবি ছিলেন কার সময়? সমুদ্রগুপ্ত, ঠিক আছে? ধই, ধই সেই সময় রাজা কে ছিলেন? লক্ষণ সেন। আর যদি বলা হয় লক্ষণ সেনের সময় আর একজন সভাকবি কে ছিলেন, তাহলে হবে হলায়ুধ, ঠিক আছে? হারুন নিজমি সেই সময় সভাকবি কে ছিলেন? কুতু, ইনি ছিলেন সভাকবি, রাজা কে ছিলেন? কুতুবুদ্দিন, কুতুবুদ্দিন আইবক। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো অমর সিংহ সভাকবি ছিলেন কার আমলে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সে সময় রাজা ছিলেন কিন্তু, ঠিক আছে? তারপর দেখো ফিরদোস, ফিরদোস সময় রাজা কে ছিলেন? সুলতান মাহমুদ। তারপর দেখো রাজশেখর, রাজশেখর সময় কে ছিলেন? মহিপাল। তারপর দেখো নাগার্জুন বা অশ্বঘোষ রাজা কে ছিলেন? কনিষ্ক। তা কনিষ্ক সময়ে যদি বলে সভাকবি কে ছিলেন, দুজনের নাম অপশানে দিয়ে দিল, তখন তোমরা এখান থেকে বুঝতে পারবে নাগার্জুন ছিল আর অশ্বঘোষ ছিল, ঠিক আছে? তারপর দেখো এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তারপর দেখো আব্দুল হামিদ সভাকবি ছিলেন কার আমলে ছিল? শাহজাহান, শাহজাহান, ঠিক আছে? দেখো এটা ভেরি ইম্পর্টেন্ট, বানভট্ট, বানভট্ট হর্ষবর্ধন, হর্ষবর্ধনের সময় সভাকবি ছিল বানভট্ট। আর জগন্নাথ পণ্ডিত শাহজাহান, ঠিক আছে? তাহলে চলো একবার রিভাইজ করে নিই আমরা। দেখো অমর সিংহ সভাকবি ছিলেন ইনি, ঠিক আছে? রাজা কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তারপর দেখো ফিরদোস কার রাজা কে ছিলেন? সুলতান মাহমুদ। তারপর দেখো রাজশেখর সভাকবি ছিলেন কার সময় ছিলেন? মহিপালের সময়, ঠিক আছে? নাগার্জুন, তারপর হচ্ছে অশ্বঘোষ সভাকবি ছিলেন কার সময় ছিলেন? কনিষ্কর আমলে ছিলেন। তারপর দেখো আব্দুল হামিদ সভাকবি ছিলেন, ঠিক আছে, কার সময় ছিলেন? শাহজাহান। তারপর দেখো বানভট্ট, বানভট্ট কার সময় সভাকবি ছিলেন? না হর্ষবর্ধন। তারপর দেখো জগন্নাথ পণ্ডিত সভাকবি ছিলেন কার সময় ছিলেন? শাহজাহানের সময়। তাহলে মনে রাখবে শাহজাহানের সময় দেখো দুজনকে আমরা দেখতে পেলাম, ঠিক আছে, দুজনকে দেখতে পেলাম। দেখো শাহজাহানের সময় যদি বলে সভাকবি কে ছিলেন, দেখো এখানে দেখো আমি দেখো আব্দুল হামিদ আর জগন্নাথ পণ্ডিত। তাহলে মনে রাখবে যে শাহজাহানের সময় সভাকবি কে কে ছিল, ইম্পর্টেন্ট এটা কিন্তু, জগন্নাথ পণ্ডিত এবং আব্দুল হামিদ শাহজাহানের সময় ছিল, ঠিক আছে।
দেখো আশা করছি তোমাদের ভালো লাগছে class. Kalidas very very important এটা। কালিদাস সভাকবি ছিল, কার আমলে ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ছিল, ঠিক আছে। দেখো লাহোরি সভাকবি ছিল কার আমলে? শাহজাহান। তাহলে দেখো শাহজাহান আমরা আর একটা পেয়ে গেলাম, ঠিক আছে। শাহজাহানে দেখো আমরা আর একটা পেয়ে গেলাম, লাহোরি সভাকবির নাম। রবি কীর্তি, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। রবি কীর্তি সভাকবি ছিলেন, কার আমলে ছিলেন? চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সময়, ঠিক আছে। তারপর দেখো আবুল ফজল, এটাও ইম্পর্টেন্ট। আবুল ফজল হচ্ছে আকবরের আমলে ছিল, ঠিক আছে। তারপর দেখো গুণোধ্যায় সাতবাহন রাজা হল, ঠিক আছে। তারপর দেখো জয়দেব, এটা ইম্পর্টেন্ট। জয়দেব সভাকবি ছিলেন, কার সময় ছিলেন? লক্ষণ সেন। তারপর দেখো কাম্বন সভাকবি ছিলেন, কার সময় এটা? চোলরাজ, ঠিক আছে। চলো আমরা একবার রিভাইজ করে নিই তাহলে। দেখো কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্ত, লাহোরি কার সময় ছিল? শাহজাহানের সময়ে, ঠিক আছে। দেখো রবি কীর্তি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, রবি কীর্তি দ্বিতীয় চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সময় সভাকবি ছিলেন, ঠিক আছে, এই সময় রাজা ছিলেন। তারপর দেখো আবুল ফজল সভাকবি কার সময় ছিলেন না? আকবরের সময়, ঠিক আছে। তারপর দেখো গুণোধ্যায় কার সময় ছিলেন? সাতবাহন রাজা হল। তারপর দেখো জয়দেব, জয়দেব কার সময় ছিলেন? লক্ষণ সেনের আমলে ছিলেন। আর কাম্বান, কাম্বন, কাম্বন আর কি, কাম্বন কার সময় ছিলেন না? চোলরাজ, ঠিক আছে। আশা করছি তোমাদের মতো হয়ে গেছে। দেখো next Amir Khusrau, very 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 important এটা আমির খসরুটা। আমির খসরু সভাকবি ছিলেন, কার সময় ছিলেন না? আলাউদ্দিন খলজি, আশা করছি এটা তোমরা সবাই জানো। তারপর দেখো মহাবীরাচার্য সভাকবি ছিলেন, কার সময় ছিলেন না? এটা হচ্ছে অমোঘ বর্ষ, অমোঘ বর্ষ, ঠিক আছে। তারপর দেখো এটা ইম্পর্টেন্ট, অল বিরুনি, অল বিরুনি কার সময় ছিলেন যদি বলে তাহলে আবার দেখো Mohammad Ghazni, very very important এটা, মোহাম্মদ গজনির সময় সভাকবি ছিলেন না Al Biruni, very very important এটা। তারপর দেখো ডান্ডিয়া নরসিংহ সভাকবি ছিলেন, কার সময় ছিলেন? পল্লবরাজ দ্বিতীয়। তারপর দেখো এটা ইম্পর্টেন্ট, চাঁদ বরদই, এটা এটা ইম্পর্টেন্ট, চাঁদ বরদই, পৃথ্বীরাজ চৌহান, পৃথ্বীরাজ সময় চৌহানের সময় সভাকবি কে ছিলেন? চাঁদ বরদই, ঠিক আছে। আর মীরা হাসান দেহলভি, ইনি কার সময় ছিলেন? আলাউদ্দিন খলজি। তাহলে আলাউদ্দিন খলজি দুটো মনে রাখবে এখানে। দেখো আলাউদ্দিন খলজি একটা পেয়েছিলাম আমরা, আমির খসরু একটা পেয়েছিলাম, দেখো আলাউদ্দিন খলজি আর একটা দেখো মীরা হাসান দেহলভি। আলাউদ্দিন খলজি সে সময় রাজা ছিলেন, আর এনার দরবারে এনারা কি ছিলেন? সভাকবি।
দেখো তাহলে চলো আমরা একবার রিভাইজ করে নিই। আমির খসরু সভাকবি ছিলেন, কার রাজা কে ছিলেন? আলাউদ্দিন খলজি। তারপর দেখো মহাবীরাচার্য, মহাবীরাচার্য সভাকবি ছিলেন, কার আমলে ছিলেন? না অমোঘ বর্ষ, ঠিক আছে। তারপর দেখো অলবিরুনি সভাকবি ছিলেন, কার আমলে ছিলেন? মোহাম্মদ গজনি। তারপর দেখো ডান্ডিয়া নরসিংহ সভাকবি ছিলেন, কার আমলে ছিলেন? পল্লবরাজ দ্বিতীয়। তারপর দেখো চাঁদ বরদই কার আমলে ছিলেন? Prithviraj Chauhan, very very important এটা। তারপর দেখো মীর হাসান দেহলভি কার সময় ছিলেন? আলাউদ্দিন খলজি। তাহলে দেখো বন্ধুরা, আজকে ছিল আমাদের এই পর্যন্ত ক্লাস। আশা করছি তোমাদের ক্লাস ভালো লেগেছে। আর জুড়ে থেকো, আমি এই ধরনের ক্লাস তোমাদেরকে আগে আরও দিতে থাকবো অন্য অন্য টপিকের ওপর, ঠিক আছে। আমি তোমাদের জিকে পুরো কমপ্লিট করাবো কারেন্ট অ্যাফেয়ার্স সহ, এক্সাম ওরিয়েন্টেড পড়াচ্ছি, ঠিক আছে। আর তোমরা যদি এর পিডিএফ চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি পিডিএফ প্রোভাইড করে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে। আর তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে।